পাগলাগারদে থাকার ফিলিংস হয়েছে কখনো? হয়নি তো? আমি বলছি, আমার অভিজ্ঞতা আছে। বেবি হওয়ার পর থেকে আমার নিজেকে মনে হয় আমি যেন পাগলাগারদে আছি। আর কয়েকটা উদাহরণ দিচ্ছি কেন বললাম। একটা চকলেট খেতে দিয়েছি ওকে, চকলেটটা খুলতে গিয়ে ভেঙে গেছে। ওর বক্তব্য, আমি ভাঙা চকলেট খাবো না, আমাকে আস্ত চকলেট দিতে হবে। এখন আমি আস্ত চকলেট কোথায় পাই? ওকে বললাম, তুই খা না তো আমি খেয়ে নেবো, নাহলে কিন্তু অন্য বাচ্চাকে দিয়ে দেবো। অগত্যা দেখলো যে ওর লস হয়ে যাবে, তাই খেয়ে নিল। আচ্ছা, এটা নয় সামনে ছিল, আমি ওকে খেতে দিলাম, কিন্তু যেইটা আমি খেয়ে নিয়েছি, আমি খাওয়ার পরে ও বললো যে আমি এটা চাই, তখন আমি কোথার থেকে দেবো? আগের দিনই এমন হয়েছে, একটা ফুচকা আমি ওকে জিজ্ঞেস করলাম খাবি? ও বললো না, তা আমি খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার সাথে সাথে বলছে আমি ওটা খাবো, বলে কান্না জুড়ে দিল। এইবার আমি ওর কান্না থামাই কী করে? আমি বললাম, বাবু আমি তো খেয়ে নিয়েছি, কী করে দেই তোকে? আমি কি তোকে এখন বমি করে দেবো বল? ও তখন কী বললো, হ্যাঁ আমাকে বমি করেই দাও, আমি ওইটাই খাবো। এইবার আমি যখন খেতে বসি তখনই ও কী করে বুঝতে পারে যে এখন আমাকে পটি অথবা হিসি করতে হবে। আমার খাওয়া মোটে দেখতে পারে না, যখনই খেতে যাব তখনই ওর কিছু না কিছু করতেই হবে। কী করে বোঝে কি জানি, কী করে? আমি তো খাওয়ার টাইম তো রোজ একই রাখি না, অন্যান্য টাইমে খাই, তাহলে ওর কী করে টাইমিংটা ম্যাচ হয়? একে তো ফোন দেখে খাওয়াই না বলে ঘন্টার পর ঘন্টা ওর খাওয়ার পেছনে নষ্ট হয়, তারপরে যদি এরকম পাগলামিগুলো করে তখন কার মাথা ঠিক থাকে? মনে হয় আমার চুলগুলো যেন আমি নিজেই টেনে টেনে ছিঁড়ে দিই। লেটেস্ট ঘটনা হলো, যেটা ঘটার পর আমি নিজেই হেসে মরছিলাম, ওর কান্না থামাবো কী করে আমি বুঝতে পারছিলাম না। ও তো পটির কথা বা হিসির কথা এখনও সেরকম বলতে পারে না, মাঝে মধ্যে প্যান্টেই হয়ে যায়। তো আমি তো টাইমিংটা বুঝি কতক্ষণ পর পর করাতে হবে। তো একদিন বাথরুমে নিয়ে গেছি, ও বললো আমি বাথরুমে যাবো না, আমি হিসি করবো না। আমি বললাম ঠিক আছে, তোর হিসি করতে হবে না, তুই বাথরুমে চল, আমি বালতিতে জল ভরবো, তুই দেখবি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ব্যাস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে জল ভরা, দেখতে দেখতে ওর হিসি হয়ে গেছে। এইবার হিসি করে দিয়েই সেই কান্না, আমি হিসি করব না, আমার হিসি হলো কেন? কী করে বোঝাবো ওকে আমি? কতদিন এইভাবে পাগল হয়ে থাকতে হবে জানি না, হয়তো এখনও এক যুগ অপেক্ষা করছে আমার জন্য। এবার এত কিছুর পর আপনাকে যদি এসে কেউ বলে সারাদিন কী কাজ করেছো, কী করছিলে সারাদিন, আমি ভাবতে বসি সত্যি তো আমি কী কাজ করলাম সারাদিন ধরে।